সীমান্তে চোরাচালান কোনোভাবেই যেন থামছে না। প্রতিদিন কোটি টাকার চোরাই পণ্য আটক করার পরেও দেদারসে চলছে চোরাচালান। এরকমই একটি বড় অভিযান পরিচালিত হয়েছে সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির নেতৃত্বে। চুরানব্বই লক্ষ টাকার চোরাচালানি মালামাল আটক করেছে তারা। সিলেট এবং সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকার বাংলাবাজার, পান্তুমাই, শ্রীপুর, সোনালীচেলা এবং লাফার্জ বিওপির এলাকায় অভিযান চালিয়ে ভারতীয় চিনি, কমলা, সুপারি, মদ, বাংলাদেশ থেকে পাচারকালে শিং মাছ এবং অন্যান্য মালামাল পরিবহনের জন্য ব্যবহৃত পিকআপ ও প্রাইভেট কার আটক করে, যার আনুমানিক মূল্য হচ্ছে নব্বই লক্ষ টাকা।